আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর আমিও সবসময় দোয়া করি যাতে আপনারা সবাই সবসময় এভরিথিং ভালো থাকেন। আল্লাহর কাছে সবসময় সেই প্রার্থনা করি। যারা আমাকে রেগুলারলি দেখতেছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবেসে যারা সাবস্ক্রাইব করেছেন, প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে যেন ভালো রাখে। প্রত্যেকের মন যদি ভালো না থাকে, আল্লাহ তুমি প্রত্যেকের মনকে তুমি ভালো করে দাও। সবাই বলেন আমিন। তা আজকে একটা আমল নিয়ে কথা বলবো। এই আমলটা হচ্ছে একটা ছোট্ট একটা দোয়া। এই দোয়াটা আপনি কখন পড়বেন? অজুর শেষে, যখন আপনার অজু হয়ে যাবে। দেখেন, অজু এমন একটা আমল, আজকে এই আমলটা আপনাদেরকে শিখিয়ে দিই। অবশ্যই আমলটা সবসময় করবেন। আপনার যখনই অজু নষ্ট হয়ে যাবে, যখনই মনে করেন আপনি একটা কাজে আছেন, একটা মানে একটা ব্যস্ত কাজে আছেন, অজু ভেঙে গেছে, সাথে সাথে অজু করে নেবেন। মানে সবসময় পবিত্র অবস্থায় থাকবেন, পবিত্র অবস্থায়। এ দেখেন, আপনি নামাজ পড়েন, তাই না? রাসূল বলেছেন যে মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। চাবি। আপনি যখন ঘর তালা মারেন, চাবি ছাড়া কিন্তু খুলতে পারবেন না। পারবেন? পারবেন না, চাবি লাগবে খুলতে গেলে। তো নামাজ ঠিক সেই রকম, জান্নাতের চাবি। জান্নাত তালা মারা থাকবে না, এটা খুলতে হবে। আর এই খোলার জন্য আপনাকে নামাজ পড়তে হবে। আর নামাজ পড়তে গেলে কি করতে হবে? আপনি যদি ওযু না করে নামাজ পড়েন, কিয়ামত পর্যন্ত যদি নামাজ পড়তে থাকেন পড়তে থাকেন, আপনার একটা সেজদাও কবুল হবে? হবে না তো, কারণ আপনার ওযু করেননি। ওযু ছাড়া নামাজ হবে না। ওযু করতে হবে, ওযু করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে গিয়েছিলেন, জান্নাতে যাওয়ার পর পেছনে কার জন্য পায়ের শব্দ শুনতে পান। এই আওয়াজটা কার জানেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বেলাল কেমন সাহাবী ছিল, আল্লাহু আকবার। বেলালকে বলছে যে বেলাল, তুমি কি এমন আমল করো বলো তো, আমি জান্নাতে গিয়েও তোমার পায়ের শব্দ পাই, সুবহানাল্লাহ। কি এমন করো তুমি, কি আমল করো বলো তো আমার একটু। বেলাল বলতেছে যে নবী, আমার তো বড় কোনো আমল নাই, আমি তো বড় গুনাহগার, আমার তো আমল টামল কিছু নাই, কিন্তু আমি ছোট্ট একটা আমল আমি করি। বলছে কি, তাড়াতাড়ি বলো না, বলো না। আমি যখন জান্নাতে গেলাম, যখন তোমার পায়ের শব্দ পেলাম, আমি অবাক হয়ে গেলাম। আমার তো অন্য সাহাবী ছিল, তোমার আওয়াজ কেন শুনতে পেলাম? তুমি এমন কি আমল করো বলো তো? তো বলছে নবী, আমি আসলে আমার যখন অজু ভেঙে যায় আমি তখনই অজু করে নিই। সুবহানাল্লাহ। আমি তখনই অজু করে অজুর দুই রাকাত নামাজ পড়ে নিই।
এই আমলটার জন্য হয়তো বা আল্লাহ আমার উপরে এতটা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? হযরত বেলালের আমল, এই আমলটা যদি আপনিও করতে পারেন আপনিও জান্নাতে যাবেন। দেখেন, জান্নাতে যাওয়াটা অতটা সহজ না, আবার অতটা কঠিনও না। যদি আপনি যদি মন থেকে চান না আমাকে জান্নাতে যেতে হবে, না আমাকে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচতে হবে, যে করে হোক, কারণ এটা তো সম্ভব না। এটা সম্ভব? জাহান্নামের ভিতরে এক সেকেন্ড থাকা সম্ভব? আপনারা বলেন সম্ভব? এটা সম্ভব না তো। তারপর আমরা গুনাহ করছি, তারপর আমরা জানি যে এই গুনাহটা করলে জাহান্নামে যেতে হবে, তারপরও সেই গুনাহটা করি, তাহলে আমাদের ইমানটা কই থাকলো? ইমানটা কই থাকলো আমাদের? তাহলে আমরা তো বিশ্বাস করি, তাই না, জাহান্নাম আছে। হ্যাঁ, যদি মনে করেন দুনিয়াতে দুনিয়াতে যদি একটা আইন করা হয় যে কাজটা করলে তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে, এই কাজটা করলে তুমি কি করবা, এই কাজটা করলে তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হবে, আপনার জান চলে যাবে, তারপর আপনি এই কাজ করবেন? কেন করবেন না? আগুনে যে আগুনে যেতে হবে, আগুনে পুড়িয়ে পুড়িয়ে দিবে আমাকে, এই জন্য আমি এই কাজটা করবো না। কিন্তু আপনি কি জাহান্নামের আগুনটাকে অবিশ্বাস করছেন তাহলে? হ্যাঁ, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামের কথা আপনি অবিশ্বাস করছেন, আগুনের কথা আপনি অবিশ্বাস করছেন। আল্লাহ, সেখানে তো যেতে হবে নাকি? খারাপ কাজ যদি করে থাকেন তাহলে সেখানে আপনি জাহান্নামে যাবেন, আর আগুনে তো আপনার পোড়া লাগবে, তার জন্য ভয় লাগে না? হ্যাঁ, দুনিয়ার আগুনের জন্য খুব ভয় লাগে, কারণ আপনি দেখতে পাচ্ছেন এটা আপনি মানে এটা আপনি বিশ্বাস করতে পারছেন যে না সত্যি সত্যি আগুনে আমাকে দিবে, এই জন্য আপনি কি করছেন? আপনি সেই কাজটা করছেন না, কারণ জাহান্নামে যেতে হবে, সেই কারণ আপনার আগুনে জ্বলা লাগবে। দুনিয়াতে এমন এমন কাজ করলে আপনাকে জাহান্নামে যেতে হবে, তারপর কেন এই কাজটা করেন? কেন জেনা করলে জাহান্নামে যেতে হবে, আপনি জেনা করছেন। সুদ খেলে জাহান্নামে যেতে হবে, সুদ খাচ্ছেন। তারপর গালি দিলে জাহান্নামে যাওয়া লাগবে, আপনি গালি দিচ্ছেন। আর মিথ্যা কথা বললে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে, মিথ্যা কথা বলছেন। কেন? কেন বিশ্বাস হয় না? তারপর তো আপনি মুখে মুখে দাবি করেন যে আমি ইমানদার, আমি আমার আমি বিশ্বাস করি জাহান্নাম আছে, আমি বিশ্বাস করি কিয়ামত আসে, আমি বিশ্বাস করি কিয়ামত একদিন হবে, তারপর কেন গুনাহ করেন? কেন? আল্লাহ পাক আমাদের সবাইকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো ছোট্ট একটা আমল দিব, পারবেন তো করতে? পারবেন? অজু যখন করবেন, মানে অজুটা খুব সুন্দর করে করতে হবে প্রথমে।
অজুর ফরজ কয়টা? চারটা। সবাই কম বেশি জানেন চারটা ফরজ। এই চারটা ফরজ খুব সুন্দর করে আদায় করবেন। তারপর যেমনভাবে অজু করতে হয় তেমনভাবে অজু করবেন। অজুর পর এই ছোট্ট দোয়াটা একবার পড়বেন। আপনার ফ্যামিলিতে যদি অভাব থাকে, এই আমলটা রেগুলারলি করতে থাকবেন। আপনার ফ্যামিলির ভিতরে যদি কোনো অভাব থাকে, অশান্তি থাকে, এমনকি কোনো আশা পূরণ হচ্ছে না, আপনার যদি এরকম কোনো কিছু থাকে, বিশ্বাস করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাবটাকে দূর করে দেবে, আপনার মনের নেক মাকসাদকে পূরণ করে দেবে। আল্লাহ চাইলে সব কিছু পারে। আপনি একটা জিনিস আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ সেটা দেই নেই, ধৈর্য আর হবেন না। অবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ দিচ্ছে না, মানে ধৈর্য হারা হয়ে হুজুর কি আমল দিছে কমেন্টে এসে গালা গালাগালি দেওয়া শুরু করে দিবে, কি আমল দিছে না দিছে, কোনো কাজ হয় না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করুক। এবার চলুন এই দোয়াটা আমরা শিখে আসি। ওযু যখন শেষ হয়ে যাবে তখন আপনি এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এইটুক পড়বেন। পড়ার পর আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন যদি কোনো নেক মাকসাদ থাকে। অনেক যুবক বলবে, হুজুর তাহলে এই দোয়াটা করলে কি হবে যে আমি একটা মেয়েকে ভালোবাসি, একটা মেয়ের সাথে আমি প্রেম করি, আসলে ওই মেয়েটাকে আমি পছন্দ করি, কিন্তু মেয়েটা আমাকে পছন্দ করতেছে না, এটার জন্য আল্লাহর কাছে দোয়া করলে হবে? নো, হারাম কাজে ব্যবহার করা যাবে না। যদি বিয়ের উদ্দেশ্য থাকে তাহলে এই দোয়াটা করতে পারেন। যে কোনো দোয়া আপনি এই দোয়া করতে পারেন নেক উদ্দেশ্য নিয়ে। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। হ্যাঁ, অবশ্যই বোঝার তৌফিক দান করুক, নাকি? অবশ্যই আমিন লিখবেন। আল্লাহ যারা আমার ভিডিও দেখতেছে, আল্লাহ যারা ইসলামিক ভিডিও দেখতেছে, শুধু আমার ভিডিও না, যারা ইউটিউবে এসে ইসলামিক ভিডিওগুলো দেখে, কোরআন তেলাওয়াত শোনে, ওয়াজ নসিহত শোনে, আমলের কথাবার্তা শোনে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, তাদের মনের নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও। আল্লাহ প্রত্যেককে তুমি দিনদার বানায় দাও। সবাই অবশ্যই আমিন লিখবেন কমেন্টে। আর এখনই বিদায় নিচ্ছি, আমার জন্য সবাই দোয়া করবেন। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।